আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। এখানে দেখতে পাচ্ছেন আমাদের অনেকগুলো পিসি এবং মনিটর আজকে আমাদের কম্পিউটার ল্যাবে সেল হয়েছে। তো আজকে নেত্রকোনাতে আমি একটা পিসি পাঠাবো AMD Ryzen 3। Ryzen 3 পিসিগুলো খুবই উন্নত মানের, খুবই ভালো মানের, এগুলো স্টক আউট হয়ে গেছিলো। যারা কম দামে কিনতে চান ভিডিওটি দেখবেন। তো প্রথমত আমি এখন দেখাবো আমাদের যে পিসি আছে, এটি HP Ryzen 3-র, এর মধ্যে 2 জিবি গ্রাফিক্স কার্ড আছে গিগাবাইটের, 16 জিবি র্যাম দিয়ে কাস্টমার নিতেছে, প্যাকেজে আছিল 8 জিবি এবং এখানে এসএসডি দিয়ে এই পিসির যে প্রাইস আছে মাত্র 20,500 টাকা। আর যেহেতু এখন কম্পিউটার প্রাইস বেশি, তারপরে এটি রাইজেনের এইচপির পিসি, সামনে চারটি ইউএসবি পোর্ট আছে 3.0, 2.0, পিছনে ছয়টি 3.0 পোর্ট আছে। এর মধ্যে রাইজেন 3-র একটি 10 এমবি ক্যাশ মেমোরির একটি উন্নত মানের প্রসেসর লাগানো আছে, যার ফলে এডিটিং, ফ্রিল্যান্সিং সব কাজ অনায়াসে সুন্দরভাবে করা যাবে। সিস্টেম ফ্যান এবং এর ওর ফ্যানগুলো খুবই ভালো, উন্নত মানের পাওয়ার সাপ্লাই লাগানো আছে। চাইলে এর মধ্যে একটি 1 টিবি, 2 টিবি বা 4 টিবি হার্ড ডিস্ক আপনারা কিনতে পারবেন। আর আমাদের এই পিসির সাথে কাস্টমার একটি মনিটর নিয়েছে 6500 টাকা দিয়ে, দেখতে পাচ্ছেন হোয়াইট কালারের একটি হাই পাওয়ারের সুন্দর মনিটর। এই মনিটরটি আপনারা যদি ব্ল্যাক কালার নিতে চান 6000 টাকা পড়বে। আর আমাকে আজকে যে ভাই অর্ডার করছে ওনার সাথে আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি। ওনার নাম হচ্ছে শিবলি জাহান তুলুন, উনি নেত্রকোনা থেকে অর্ডার করেছে। এই হচ্ছে ইনভয়েস। এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে আমরা নতুন এরকম কাস্টমার রিভিউ নিয়ে আসব। আর এখানে আমাদের আরও মনিটর আছে, এগুলোরও রিভিউ করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।